আবারও প্রশ্নের মুখে রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকার পরিস্থিতি। একাধিক অভিযোগ পেয়ে রবিবার এলাকায় গিয়ে পুলিশ ঝুটন মিয়ার বাড়িতে যায়, কিন্তু তাদের বাড়িতে পাওয়া যায়নি। বাড়ির মহিলাদের কাছ থেকে জানতে পারে বিয়েতে গেছে ঝুটন মিয়া। তারপর পুলিশ যাদের উপর সন্দেহ এবং এলাকাবাসীর পক্ষ থেকে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদের বাড়িতে যায় পুলিশ, কিন্তু কাউকে বাড়িতে পায়নি পুলিশ। পরবর্তী সময় পশ্চিম আগরতলা থানার পুলিশ বাড়ির মহিলাদের জানিয়ে আসে যে সোমবার সকালে অভিযুক্তরা সকলে যেন থানায় গিয়ে যোগাযোগ করে। তাদের মধ্যে ঝুটন মিয়া ও সুমন মিয়া সোমবার সকালে থানায় আসার পর তাদের পশ্চিম আগরতলা থানা থেকে এনসিসি থানায় পাঠিয়ে দেওয়া হয়। তারপর পুলিশ তাদের আটক করে। এই বিষয়ে জানতে পেরে ধৃত দুজনের পরিবারের লোকজনরা সোমবার দুপুরে পশ্চিম আগরতলা থানা ঘেরাও করে। তাদের দাবি, সুমন মিয়া ও ঝুটন মিয়া নির্দোষ, তাদের মুক্তি দিতে হবে, কারণ পুলিশ তাদের জিজ্ঞাসাবাদের নাম করে থানায় এনে আটক করেছে। পরবর্তী সময় পুলিশ বিক্ষোভকারীদের সাথে কথা বলার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমরা তো জানি না, কিছু জানি না। তাহলে তারা পশ্চিম থানাত লয়ে আইতাছে। আমরা পশ্চিম থানাত আইছি, আইসা দেখি তারা নাই, তারা রাখছে নাই, তারা নির্দোষ বলেছে। ওখানে আমরা কি তারা না লয়ে যাবো? আপনারা কি কোন? আমরা তো তারা না লয়ে যাইতাম না।